আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, বঙ্গের চাকরিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর আওতাধীন এর অধীনে স্নাতক পর্যায়ে প্রতি বছরই স্নাতক পর্যায়ে একটা উপবৃত্তি দিয়ে আসতেছে শিক্ষা সহায়তা বাবদ। এই উপবৃত্তি সম্পর্কে আজকে আমরা আপনাদের সাথে কথা কথা বলবো। একটি নতুন এই উপবৃত্তির নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা, বাড়ি নাম্বার চুয়াল্লিশ, সড়ক নং বারো এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়, website P M E A T dot gov dot B D. এটা প্রকাশ করা হয়েছে দুই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, যেখানে আজকে আট তারিখ। আর তারপর আমরা বলতেছি স্নাতক পাশ ও সমমান পর্যায়ে উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি। অর্থাৎ যে স্নাতক পর্যায়ে যে উপবৃত্তিগুলো দেওয়া হয় সেই উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি এটি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ে দুই হাজার একুশ বাইশ ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ডিগ্রি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবিক বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ভর্তিকৃত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে উক্ত সফটওয়্যারের নিম্নে উল্লেখিত তারিখ ও সময়ের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক, স্নাতক পাশ ও সমমান পর্যায়ে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য সফটওয়্যার অনলাইনে আবেদন করার সময় তারিখ আটই মে সকাল নয়টা থেকে তেইশ মে দুই হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত চলবে। আর সফটওয়্যার এন্ট্রি শিক্ষার্থীদের আবেদন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান করতে শিক্ষার্থীদের উপস্থিতি ও বাছাই কমিটির রেজুলেশন সফটওয়্যার আপলোড করে পিএমইআইটি এর ম্যানেজমেন্ট সিস্টেম ফরওয়ার্ড করার তারিখ ও সময় চব্বিশ মে দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে তিরিশ মে দুই হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত। বর্ণিত নির্ধারিত সময়ের পর কোনো শিক্ষিত আবেদন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিএমইএটি এর ম্যানেজমেন্ট সিস্টেম ফরওয়ার্ড করা যাবে না, অর্থাৎ আপনার সময়ের পর কোনো আবেদন করা যাবে না। শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার নোটিশ বোর্ডে পাওয়া যাবে। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এখানে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন এই বিজ্ঞপ্তিটি কিসের। এই বিজ্ঞপ্তিটি হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট যেখান থেকে প্রতি বছরই স্নাতক পর্যায়ে একটা শিক্ষা সহায়তা দিয়ে থাকে, যেমন টিউশন ফি, উপবৃত্তি ফি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এগুলোর জন্য আবেদন করে রাখবেন এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক বা যাচাই বাছাই করে এটা উপরে পাঠানো হবে। সেখান থেকে সময় সেখান থেকে যাচাই করে তাদের নির্ধারিত ব্যাংক নাম্বার অথবা বিকাশ নাম্বারে উপ উক্ত টাকা, উপবৃত্তি, টিউশন ফি অথবা ইত্যাদি ইত্যাদি বাবদ এই টাকাটা আপনাদের মাধ্যমে পৌঁছে যাবে সরাসরি আপনাদের মোবাইলে অথবা ব্যাংক অ্যাকাউন্টে। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। আর শিক্ষা সহায়তা ট্রাস্টের এটি হচ্ছে প্রথম ভিডিও এই বছরের। আরও ভিডিও আছে, আরও কয়েকটা দেওয়া আছে, সবগুলো নিয়ে আমরা নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। আমাদের সাথে থাকুন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। তাছাড়াও আমাদের বঙ্গের চাকরিতে নিয়মিত পাবেন প্রতিদিনের যে আপডেট সার্কুলারগুলো, এই সার্কুলার সম্পর্কে আলোচনা এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য এবং চাকরি পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমার জানতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের জিজ্ঞাসা করুন। ধন্যবাদ বঙ্গের চাকরি।